এই যে দেখেন দারুণ কোয়ালিটি,
এই যে প্রত্যেকটা লুঙ্গির মধ্যে আমাদের আলী লুঙ্গি লেখা আছে।
একবারে লেখা। হ্যাঁ, এই যে দেখেন আলী লুঙ্গি, জি দারুণ কোয়ালিটি, মাত্র 350 টাকা না ভাই?
হ্যাঁ, আলী লুঙ্গি।
এবার আজকে 350 টাকা থেকে শুরু নাকি?
হ্যাঁ, 300। হ্যাঁ, আজকে 350 টাকার কোয়ালিটিটাই দেখাবো বেশি এটার ভিতর।
আমরা এর আগের সপ্তাহে দেখাইছিলাম 300 টাকার করে লুঙ্গি, আজকে আমরা দেখাবো 350 টাকা করে যে লুঙ্গিগুলো।
হ্যাঁ জি,
এই যে দেখেন দারুণ দারুণ লুঙ্গি,
বিশেষ আকর্ষণীয় কালার। এই যে দেখেন, এটা হচ্ছে 1280 টাকা থান, 320 টাকা পিস।
1280 টাকা থান, 320 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে দেখেন কতগুলা
ওরে ভাই রে ভাই,
কালারগুলা দেখেন, কালারগুলা দেখাচ্ছি। আর আপনারা 3 থানার নিচে কেউ অর্ডার করবেন না, যারা 1-2 পিস নেন তারা আমাদেরকে ফোন দিবেন না, রিকোয়েস্ট।
সর্বনিম্ন 3 থান নিতে হবে।
হ্যাঁ, সর্বনিম্ন 3 থান 12 পিস।
জি আসসালামু আলাইকুম গাইস, আজকে আমাদের কাছে থাকবে ভরপুর কিন্তু লুঙ্গির কালেকশন। যারা ঈদে লুঙ্গি ব্যবসা করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে জানেন আপনারা, আমি কিন্তু দীর্ঘদিন ধরে আলী ভাইয়ের ভিডিও করতে আসি, আলী লুঙ্গির ভিডিও করতে আসি। যারা আলী লুঙ্গি নিচ্ছেন তারা কিন্তু আবার নিতে পারেন। আর তারা কিন্তু জানেন অবশ্যই যে তাদের কোয়ালিটি কেমন, মানসম্মত কোয়ালিটি। তারা সারা বাংলাদেশে আনাচে কানাচে সব জায়গায় গ্রামগঞ্জে তারা হোলসেল পাঠাচ্ছে।
তুই ফোন না ধর, আমার ভিডিওটা একটু ধরিস।
তারা মানে একবারে নিম্ন প্রাইজে দিচ্ছে, তাদের কাছ থেকে নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন, ব্যবসায় সফল হতে পারবেন। তাহলে বিশেষ করে অবশ্যই কিছু কালেকশন দেখাচ্ছি, তাই আপনারা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই?
জি,
তাই ভরপুর লুঙ্গি দেখছি, প্রথম কোন লুঙ্গিটা দেখাবেন বলেন?
প্রথম আজকে দেখাচ্ছি বিশেষ আকর্ষণীয় লুঙ্গি, সেটা হচ্ছে আলীর স্পেশাল। এটা হচ্ছে আপনার 1400 টাকা থান।
1400 টাকা থান, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
হ্যাঁ, এই মালটা খুবই সফট এবং মুলাম, আরামদায়ক, দেখতে যেমন সুন্দর পরতে তেমনই আরামদায়ক।
তেমনই আরামদায়ক। হ্যাঁ, দারুণ কোয়ালিটি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 350 টাকা পিস, 1400 টাকা থান।
1400 টাকা থান, 350 টাকা পার পিস।
হ্যাঁ,
জি
350 টাকা পার পিস। এটা হচ্ছে আলী লুঙ্গি। এই যে আলী লুঙ্গি দেখতে আপনার
দেখতে খুবই ভালো, মানসম্মত, কোয়ালিটি ফুল।
হ্যাঁ দেখতে খুবই ভালো, মানসম্মত,
এই যে দেখেন, এগুলো রং কস গ্যারান্টি না ভাই?
পাকা রং, পাকা রং।
পাকা রং না?
হ্যাঁ,
এই যে দেখেন দারুণ কোয়ালিটি,
এই যে প্রত্যেকটা লুঙ্গির মধ্যে আমাদের আলী লুঙ্গি লেখা আছে।
একবারে লেখা। হ্যাঁ, এই যে দেখেন আলী লুঙ্গি, জি দারুণ কোয়ালিটি, মাত্র 350 টাকা না ভাই?
হ্যাঁ, আলী লুঙ্গি।
এবার আজকে 350 টাকা থেকে শুরু নাকি?
হ্যাঁ, 300। হ্যাঁ, আজকে 350 টাকার কোয়ালিটিটাই দেখাবো বেশি এটার ভিতর।
আমরা এর আগের সপ্তাহে দেখাইছিলাম 300 টাকার করে লুঙ্গি, আজকে আমরা দেখাবো 350 টাকা করে যে লুঙ্গিগুলো।
হ্যাঁ জি,
এই যে দেখেন দারুণ দারুণ লুঙ্গি, মাত্র 350। যারা নেবেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে। এই যে দেখেন,
আর আমাদের সর্বনিম্ন আপনার 3 থান, 3 থানের নিচে আমরা দিই না, আমরা যেহেতু পাইকারি হোলসেল বিক্রি করি।
সর্বনিম্ন 3 থান নিতে পারবেন আমাদের কাছ থেকে, 12 পিস না, সর্বনিম্ন 12 পিস নিতে পারবেন।
3 থানে হচ্ছে 12 পিস।
আসার জন্য অ্যাড্রেসটা একটু বলবেন?
যারা 2-1 পিস নিতে চান তারা আমাদের বিভিন্ন জায়গায় আমাদের শোরুম আছে, বিভিন্ন পাইকাররা আছে আমাদের কাছ থেকে মাল নিয়ে বিক্রি করে, তাদের কাছে যোগাযোগ করবেন।
জি জি,
আলী লুঙ্গি, আলী লুঙ্গি।
আলী লুঙ্গি তাহলে পাই যাবে না?
আমাদের কাছে 1-2 পিসের জন্য কেউ কল দিবেন না।
আচ্ছা আচ্ছা ভাই, আসার জন্য সরাসরি যদি কেউ আসতে চায় অ্যাড্রেসটা একটু বলবেন?
আমাদের ঠিকানা হচ্ছে Bhulta Gausia city market underground 93-94 number দোকান।
জি, নাম্বার দোকান না?
জি, নারায়ণগঞ্জের রূপগঞ্জ ভুলতা গাউছিয়া সিটি মার্কেট 93-94 নাম্বার দোকান, আলী লুঙ্গি।
আচ্ছা আচ্ছা, জি, আলী লুঙ্গি। জি, তারপরে 350 টাকা এটাও ভাই।
এটাও 350 টাকা।
ভাই 350 টাকা তো দেখছি অনেক কালার আছে, অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, দেখেন
অনেক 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 কালার, অনেক কালার। হ্যাঁ, এটার মধ্যে আরো কয়েকটা কোয়ালিটি দেখাচ্ছি, ওইগুলা দেখলেও আপনার অনেক ভালো লাগবে আপনাদের।
ভালো লাগবে না? ওরে ভাই রে ভাই, দারুণ কোয়ালিটি তো ভাই। হ্যাঁ, এগুলো ভাই রং কস গ্যারান্টি না?
জি, এই যে এই যে হ্যাঁ পাকা রং, এই মালগুলা দেখতেছেন যেরকমের কালার, এই যে 350 টাকা 1400 টাকা থানের সেম আপনার কাপড়, এই যে দামি কাপড়গুলা, এগুলা কিন্তু আপনার আমরা ডিজাইন নকল করছি।
জি,
এই যে এটা হচ্ছে আপনার 2100 টাকা থান, 2200 2400 টাকা থানের এই কাপড়গুলো আমরা সেম আপনার এই 1400 টাকা ডিজাইনের ভিতরে করাইছি।
হ্যাঁ হ্যাঁ
এই ডিজাইনগুলো খুবই সুন্দর, উন্নত।
করেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই দামি লুঙ্গির ডিজাইনটা আপনি কম দামিতে দিয়ে দিচ্ছেন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি, তারপরে
বিশেষ আকর্ষণীয় কালার এই যে দেখেন, এটা হচ্ছে 1280 টাকা থান, 320 টাকা পিস।
1280 টাকা থান, 320 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে দেখেন কতগুলা কালার,
ওরে ভাই রে ভাই,
কালারগুলা দেখেন, কালারগুলা দেখাচ্ছি। আর আপনারা 3 থানার নিচে কেউ অর্ডার করবেন না, যারা 1-2 পিস নেন তারা আমাদেরকে ফোন দিবেন না, রিকোয়েস্ট।
সর্বনিম্ন 3 থান নিতে হবে।
হ্যাঁ, সর্বনিম্ন 3 থান 12 পিস, 3 থানে হচ্ছে 12 পিস।
জি,
কালারগুলা দেখেন অনেক সুন্দর,
এই যে দেখেন দারুণ কালার। হ্যাঁ, মাত্র কত ভাই?
কালার দেখলে মাথা নষ্ট হয়ে যাবো, কালার সেরকম কালার।
কালার দেখলেই মাথা নষ্ট না?
হ্যাঁ
মাত্র 320 টাকা নাকি ভাই?
হ্যাঁ ভাই।
320 টাকা, শুধুমাত্র 320 টাকা এই ধরনের লুঙ্গি পাবেন। এই যে দেখেন দারুণ,
আর আমরা অগ্রিম আমাদের কাছে টাকা পেমেন্ট করতে হয় না, সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি।
হোম ডেলিভারি করে থাকেন না?
যারা জাকাত নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, অতিরিক্ত পরিমাণ।
জাকাতের লুঙ্গিও দিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ, আমাদের প্রচুর পরিমাণে স্টক থাকে, আমাদের ক্যাপাসিটি আছে মাল দেওয়ার।
তাই না? এই যে দেখেন কত সুন্দর দারুণ কোয়ালিটি লুঙ্গি।
হ্যাঁ
হ্যাঁ, মাত্র 320 টাকা না ভাই?
হ্যাঁ ভাই, মাত্র 320 টাকা, 320 টাকা, 1280 টাকা থান,
মাত্র 320 টাকা, 1280 টাকা থান না?
1280 টাকা থান।
এই যে দেখেন মাত্র 320 টাকা।
যারা 2-1 পিস কাপড় নেবেন, আবার বলতে পারেন যে বাইরে ডিমান্ড দেখাইতেছে, যারা 2-1 পিস নেবেন আমাদের প্রচুর পরিমাণ সেলার আছে, সারা বাংলাদেশেই আমাদের লুঙ্গি পাবেন। আলী লুঙ্গি, এই যে আমাদের আলী লুঙ্গি,
জি, এই যে আলী লুঙ্গি না?
এই যে আলী লুঙ্গি সারা বাংলাদেশেই পাবেন, সব জায়গায় খোঁজ করলে আলী লুঙ্গি।
জি হ্যাঁ,
আর যে জায়গায় না পাবেন সে জায়গায় দেখা গেছে আমাকে ডাইরেক্ট যোগাযোগ করবেন আমার সাথে, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে।
ডাইরেক্ট যোগাযোগ করলে দেওয়া যাবে না? এই যে দেখেন মাত্র 320 টাকা না ভাই?
হ্যাঁ, 320 টাকায়।
এই যে দেখেন দারুণ একটা লুঙ্গি। হ্যাঁ, এটাও 320 না ভাই?
হ্যাঁ, 320।
320, শুধুমাত্র 320 টাকা না?
এরপরে চলে যাবো আবার আরেকটা কোয়ালিটির মধ্যে।
জি ভাই। এ ভাই, এ ভাই, আমি শুনছি ভাই একবারে ফ্রি দিয়ে দেন ভাই, একবারে ফ্রি, কোনো ডেলিভারি মানে অ্যাডভান্সই লাগে না, বাসায় যাইবে তারপরে দেবে, তারপরে টাকা, এর আগে টাকা নাই।
এই যে, হ্যাঁ একবারে ফ্রি, সারা কোনো অ্যাডভান্স নাই, কোনো অ্যাডভান্স। হ্যাঁ, বাসা যাবো তারপরে টাকা। হ্যাঁ, কিন্তু না, এই জায়গায় কোনো টাকা নাই, কিন্তু আমরা 3 থানের নিচে আপনার ডেলিভারি দেই না।
3 থান
সর্বনিম্ন 3 থান, 3 থানে হচ্ছে 12 পিস।
12 পিস।
হ্যাঁ
আচ্ছা, বাসা একবারে দেবেন, এরপরে টাকা, এর আগে কোনো টাকা নাই, তাহলে একবারে ফ্রি নাকি?
হ্যাঁ হ্যাঁ, একবারে ফ্রি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। এগুলো রং কস গ্যারান্টি না ভাই?
একবারে পাকা রং। এটা হচ্ছে 1400 টাকা থান, 1400 টাকা থান।
1400 টাকা থান না? 1400 টাকা থান।
কালারগুলা দেখেন, কালারগুলো অনেক সুন্দর এবং আকর্ষণীয়।
জি। ওরে ভাই রে ভাই, দারুণ তো ভাই। হ্যাঁ এ ভাই, এটাও কত ভাই?
হ্যাঁ, পাকা 6 হাত, পাকা 6 হাত, 1400 টাকা থান, 350 টাকা পিস।
350 টাকা না?
হ্যাঁ,
এগুলো তো ভাই 500 550 বেচতে পারবে না?
এক পিস 600 টাকা বিক্রি হয়, মানে বড় বড় কোম্পানিরা এটা আপনার 600 টাকা বিক্রি করে, 600 টাকা বিক্রি করে এই মালটা।
600 টাকা না? 600 টাকা বিক্রি করে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ তো ভাই।
2400 টাকা থান বিক্রি করে।
2400 টাকা থান, হ্যাঁ বিক্রি করে না?
হ্যাঁ,
আমার তো নেবে 1400 টাকা থান না?
1400 টাকা।
জি। হুম, দারুণ।
আর যারা আমরা যেহেতু আপনার এই কুরিয়ারে সারা বাংলাদেশে দিচ্ছি, অনেকে আপনার এই দেখা গেছে মাল অর্ডার কইরা, ঠিক আছে, মালটা তোলে না, সেক্ষেত্রে এই সমস্ত যারা আছেন তারা আমাদেরকে অবশ্যই ডিস্টার্ব করবেন না।
অ্যাডভান্স করতে চায় না। হুম,
সেক্ষেত্রে আমরা একটা মাল যদি ডেলিভারি দেওয়া হয়, আমাদের 300 টাকার মতো লস হয়।
অর্ডার করবেন না। 300 টাকার মতো খরচ আছে,
হ্যাঁ, 300 টাকার মতো এই খরচটা আপ ডাউনে আমাদের লস হয়।
লস হয়। জি জি।
তো এটা কেউ করবেন না, সবার কাছে অনুরোধ।
দয়া করে ভাই এরকম কেউ বিরক্ত করবেন না। আপনি যদি প্রয়োজন না হয় তাহলে কেন আপনি অর্ডার করবেন বলেন তো? আপনার যদি প্রয়োজন হয় তাহলে আপনি অর্ডার করবেন, তাহলে আপনি অযথা খরচ করবেন, আপনার টাকা যাবে না, যাবে কিন্তু আমাদের, আমাদের সময় নষ্ট, টাকা নষ্ট। তাহলে আপনারা চাইলে ভাই এরকম কাজ করবেন না। জি, মাত্র 350 টাকা এই লুঙ্গি না?
শেষ। হ্যাঁ, 350 টাকা এই লুঙ্গি।
আচ্ছা, এগুলো অজস্র কালার আছে, অজস্র ডিজাইন আছে।
অজস্র কালার আছে,
এই যে দেখেন কি সুন্দর ভাই, এরকম একটু করেন তো দেখি। হ্যাঁ, এরকম ছাড়েন, হ্যাঁ একটা একটা ছাড়েন। এই যে দেখেন দারুণ, হ্যাঁ দারুণ দারুণ কালেকশন আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, একবারে পাগল হয়ে যাবেন না?
পাগল পাগল করা কালার, এটি পাগল করা, পাগল করা। হ্যাঁ,
হ্যাঁ, বিক্রি করে লাভ করতে পারবেন, এগুলো লাভবান। হ্যাঁ দেখেন দারুণ একটা কোয়ালিটি, এগুলো তো রং কস গ্যারান্টি না ভাই?
পাকা রং, পাকা রং, আমাদের সব কোয়ালিটি পাকা রং।
পাকা রং না? সব কোয়ালিটি পাকা রং না?
হ্যাঁ,
মাত্র কত?
350 টাকা, 1400 টাকা থান।
350 টাকা, 1400 টাকা থান। নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।